অলরাইট, আপনারা গত ভিডিওতে বা অনেকদিন আগে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওর মধ্যে আপনারা দেখেছিলেন যে আমরা একটা হচ্ছে কি মোমবাতি একটা বেলুনের ভেতর কিছু পানি দিয়ে সেই মোমবাতিটা কিন্তু বেলুনের ভিতর দেওয়ার পর কিন্তু সেই বেলুনটা ফাটেনি। একসময় গিয়ে কিন্তু ওই পানিবিহীন জায়গার মধ্যে বেলুনটা মানে আগুনটা লেগে কিন্তু ফেটে গেছে। আজকের ভিডিওর টপিকটা কাইন্ডলি ওই রকমই হবে, কিন্তু একটু ডিফারেন্ট। আমরা বেলুনের সাথে করবো না, আমরা আজকে পলিথিনের সাথে সেই এক্সপেরিমেন্টটা করবো। তো আমাদের এক্সপেরিমেন্ট করার জন্য আমাদের কি কি প্রয়োজন আপনারা তো সবাই জানেন। এটা হচ্ছে নর্মাল একটা জিনিস প্রয়োজন আমাদের এই ভিডিওটা করার জন্য। সবার প্রথম হচ্ছে আমাদের আগুন ধরানোর জন্য এরকম মোমবাতি প্রয়োজন, ওকে। অ্যান্ড আমাদের এরকম সিম্পল, এটা কিন্তু একটা নর্মাল একটা পলিথিন, এটা কোনো বিশেষ কোনো পলিথিন না যে এটা আগুন হচ্ছে যার কারণে আগুন হচ্ছে পড়বে না। আপনারা দেখুন এটা নর্মাল একটা পলিথিন, ওকে। তো চলুন আমরা আমাদের ভিডিওটা আমরা বেশি লম্বা করবো না, এটা ছোট একটা ভিডিও কিন্তু খুবই মজাদার হবে, আপনারা দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ কি হয়, ওকে। তো সবার প্রথম হচ্ছে আমাদের এই পলিথিনের মধ্যে পানি দিতে হবে, এন্ড আমরা এই পুরো পানিটাই দেব। আমাদের কিন্তু পানি দেওয়া কমপ্লিট, এই যে আমাদের রেডি হয়ে গেছে। আয় হায়, এটা কি ফাটা আছে নাকি কোন জায়গায় দেওয়া? পানি পড়তেছে অনেক, পানি পড়ে যাচ্ছে গাইস, সব পানি পড়ে যাচ্ছে। ওকে, তো আমাদের পানি হচ্ছে অনেকটুকুই এখানে পড়ে হচ্ছে ভিজে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই দিক দিয়ে হচ্ছে একটু ফুটা ছিল। এখন হচ্ছে আমরা এই অ্যাঙ্গেল থেকে ধরলে আসলে পানি পড়তেছে না, এন্ড আমরা এটা ততক্ষণ পর্যন্ত সরাবো না যতক্ষণ না পর্যন্ত হচ্ছে আমাদের বেলুনটা ফেটে যাচ্ছে, সরি আমাদের পলিথিনটা ফেটে যাচ্ছে, ওকে। চলুন আমরা আমাদের এটা রেখে দেই এখানে। এটা কিন্তু মোটেও পুড়ে যাবে না। এন্ড এটার পেছনে সায়েন্সটা হচ্ছে কি, এই যে পলিথিনটা দেখতে পাচ্ছেন, এই পলিথিনের উপরে যে এই পানিগুলো হচ্ছে সব তাপ অ্যাবজর্ব করে নিচ্ছে, যার কারণে হচ্ছে পলিথিনটা সেফ আছে, পলিথিনটার কিন্তু কিছুই হবে না। আমরা যতক্ষণ পর্যন্ত এটা দিয়ে রাখবো কিছুই কিন্তু হবে না। আপনারা দেখবেন, আমরা ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিব আপনাদের সুবিধার্থে। তো আমরা দেখুন, আমরা হচ্ছে কি 30 থেকে 40 সেকেন্ড রাখার পর আমাদের পলিথিনটার এরকম অবস্থা হয়েছে। এন্ড পলিথিনটার গায়ের এই যে দেখুন, আমি আপনাদের দেখাই, কালিগুলো মোছার পর আপনারা দেখবেন পলিথিনটার কিন্তু সিঙ্গেল কোনো স্পটও পড়ে নাই, ওকে। সিঙ্গেল মানে বলতে পারেন যে একদম পিওর আছে, যেরকম আমরা দিছি ঠিক সেরকমই। আমার হাতের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, কালিগুলো পড়ে গেছে, ওকে। আমরা এগুলো আরো কিছুক্ষণ রাখি, আমরা অন্য সাইড ট্রাই করি, ওকে।
আপনারা এরকম এক্সপেরিমেন্ট ঘরে ট্রাই করতে পারেন, দেখবেন আপনাদের মন ভালো হয়ে যাবে।
As you can see, single কোনো স্পটও কিন্তু পড়ে নাই। আমরা এটা ততক্ষণ পর্যন্ত রাখবো যতক্ষণ না পর্যন্ত পলিথিনটা হচ্ছে কিছু হচ্ছে। আশা করি পলিথিনের কিছু হবে না। ভাই, শেষ হয়ে যেতেছে রে ফেরদৌস।
আপনারা দেখলেন পলিথিনের কিন্তু সিঙ্গেল কোনো স্পটই পড়ে নাই। আর আমরা ভিডিওটা আজকে বেশি লম্বা করব না, আপনাদের দেখালাম যে আপনারা এটা যে কোনো সাথে ট্রাই করতে পারেন। আপনারা হচ্ছে পলিথিন, প্লাস্টিকের যে কাপগুলো আছে, ওয়ান টাইম যে কাপগুলো, সেগুলোর সাথে ট্রাই করতে পারেন। তারপর হচ্ছে কি আপনারা এরকম পলিথিন, বেলুন যে কোনো সাথে কিছুর সাথে কিন্তু এটা ট্রাই করতে পারেন, এটা কিন্তু অ্যাবজর্ব করে নিবে, আপনাদের এটা কিন্তু কিছু হবে না। এন্ড আমি আপনাদের আরও একবার দেখে, আমরা যে জায়গাতে হচ্ছে আগুন দিয়েছিলাম সেই জায়গাটা দেখেন কিছুই কিন্তু হয়নি, সিঙ্গেল কোনো স্পটই পড়েনি, শুধু আমার হাতের অবস্থা কালা হয়ে গেছে, কালো হয়ে গেছে। এটা আমাদের বাসায় গিয়ে ধুতে হবে, নয়তো আমরা এখান থেকেই ধুয়ে নিব, সমস্যা নাই। তো আপনারাও এসব বাসায় ট্রাই করতে পারেন। বাসায় ট্রাই করলে হচ্ছে কি আপনাদের এরকম সায়েন্সের কিছু এক্সপেরিমেন্ট যখন আপনারা বাসায় ট্রাই করবেন, আপনাদের মুড ভালো থাকবে। ওকে, আপনারা সবাইকে অবাক করে দিতে পারবেন যে তুই কি জাদু টাদু কিছু জানিস নাকি, যে তুই এরকম কিছু করতেছিস। আপনারা এরকম কিছু করে কিন্তু আপনাদের সবার কিন্তু অবাক করে দিতে পারেন।